যাদের বাসায় গোসলখানা আছে এটা মন দিয়ে শোনেন, বিসমিল্লাহ। এই গোসলখানার মধ্যে ইস্তেঞ্জা করবেন না। গোসলখানা আলাদা টয়লেট থাকলে ভিন্ন কথা, যদি শুধু গোসলখানা হয় ওই গোসলখানার মধ্যে ইস্তেঞ্জা না করা। আবু দাউদ শরীফের সাতাইশ নাম্বার হাদিস, এই হাদিসের বর্ণনাকারী সাহাবার নাম আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আন। আন আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াবুলান্না আহাদুকুম ফি মুস্তাহাম্মিহি সুম্মা ইয়াতাওয়াদ্দাউ ফি। তোমাদের কেউ যেন তার গোসলখানার মধ্যে প্রস্রাব না করে। গোসলখানার মধ্যে প্রস্রাব করে, করার পর এরপর ওযু করে। আল্লাহ নবী বলেন ফাইন্না আম্মাতাল ওয়াসওয়াসি মিনহু, তোমাদের কেউ যদি গোসলখানার মধ্যে প্রস্রাব করো আবার ওযু করো, তোমার মধ্যে ওয়াসওয়াসা সৃষ্টি হবে, সন্দেহ সৃষ্টি হবে। বারবার হুজুরে ফোন দিবা, হুজুর আমি যেই জায়গায় প্রস্রাব করেছি ওই জায়গায় আমি উজু করলাম, আমার উজু হইছি কি হয় নাই, এই টেনশনে পড়ে যাবেন আপনি। খালি হুজুরে ফোন দিবেন। নবীজি তো বলেই দিছে, তো এনে প্রস্রাব করলাগা তুমি, করার কারণেই তো তোমার ভিতরে ওয়াসওয়াসা সৃষ্টি হয়েছে। যদি না করতা হুজুরের আর টাকা খরচ করে ফোন দেওয়া দরকার ছিল না। সুন্নাহ মোতাবেক ইস্তেঞ্জার জায়গায় ইস্তেঞ্জা কর্তা, অজুর জায়গায় অজু কর্তা, তাহলে তোমার মাসালাও জিজ্ঞাসা করা লাগতো না, এক টাকা এক মিনিটে খরচ হইতো না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন কেউ যেন গোসলখানায় প্রস্রাব না করে, করার পর আবার সেখানে উজু করে, তো এটা করার পরে কি হয়, তার মনে ওয়াসওয়াসা সৃষ্টি হয়। এ হলো পাঁচ নাম্বার। ছয় নাম্বার, ইস্তেঞ্জা আমরা যারা করি, করার ক্ষেত্রে অনেক সময় আবদ্ধ পানিতে ইস্তেঞ্জা করে, আবদ্ধ পানিতে প্রস্রাব ছেড়ে দেয় জিনিসটা আবদ্ধ পানির মধ্যে। এই আবদ্ধ পানিতে ইস্তেঞ্জা করবেন না, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষেধ। আবার প্রবাহমান পানিতে ইস্তেঞ্জা করা নিষেধ, আল মুআজামুল আওসাতে আসছে। বাকি এটা আবদ্ধ পানিতে ইস্তেঞ্জা করা নিষেধ, মুসলিম শরীফের দুইশো একাশি নাম্বার হাদিস, আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুযায়ী। এই হাদিসের বর্ণনাকারী জাবের রাদিয়াল্লাহু তাআলা আন আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর সাহাবা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুবালা ফিল মাইর রাকিদ। জাবের বলেন, আল্লাহর নবী নিষেধ করেছেন আবদ্ধ পানির মধ্যে যদি আমরা প্রস্রাব না করি, তাহলে আবদ্ধ পানিতে প্রস্রাব করা যাবে না, গোসলখানায় প্রস্রাব করা যাবে না। সাত নাম্বার, মানুষ যেই রাস্তা দিয়ে চলাচল করে, গাছের ছায়া আছে যেই রাস্তায়, ওই রাস্তায় প্রস্রাব করা যাবে না। মুসলিম শরীফ দুইশো উনসত্তর নাম্বার হাদিসের বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন ইত্তাকুল্লাহ আনাইন, তোমরা দুইটা এমন কাজ থেকে বাঁচো, এই দুইটা কাজ করলে তোমাদের উপর অভিশাপ হবে।